রংপুরে তীব্র তাপদাহে নাজেহাল মানুষ। বেলা বাড়ার সাথে সাথে বৃদ্ধি পেতে থাকে গরমের তীব্রতা। হাসপাতালগুলোতে বাড়ছে পানিবাহিত রোগের সংখ্যা, বাড়ি বাড়ি জ্বর সর্দির প্রাদুর্ভাব। এ সময় বিশেষ করে শিশুদের প্রতি বিশেষ নজর দেওয়ার পরামর্শ চিকিৎসকদের।
রংপুরে গত কয়েকদিন ধরে চলছে তীব্র ভ্যাপসা গরম। হঠাৎ তাপমাত্রা বেড়ে যাওয়ায় শিশু ও বয়স্করা নানা রোগে আক্রান্ত হয়ে ভর্তি হচ্ছেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এদের মধ্যে ডায়রিয়া, আমাশয় ও পেটের পীড়াসহ জ্বর সর্দির রোগীর সংখ্যাই বেশি। রোগীর স্বজনরা বলছেন, তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে হঠাৎ করে নানান রোগে আক্রান্ত হচ্ছেন তারা। অবস্থার উন্নতি না হওয়ায় হাসপাতালে এসেছেন তারা।
বাবুর কাশ সর্দি গরমের কারণে কাশটা বেশি হয়েছে, আর বাবুটা কিছু খাইতে চায় না।
গরমের কারণে হইতে পারে, এটা বলা যাচ্ছে না, যেহেতু জ্বর আসে, হঠাৎ জ্বর, এখন সে জ্বর প্রচন্ড ধরনের জ্বর আসে, যখনই আসে তখনই প্রচন্ড ধরনের।
প্রায় 4-5 দিন থেকে খুব প্রচন্ড গরম, এই কারণে সম্ভবত হয়ে গেছে।
গরমের তীব্রতার ফলে পানিবাহিত রোগী ছাড়াও শ্বাসকষ্ট, নিউমোনিয়া সহ নানা ধরনের রোগী বেশ লক্ষণীয় বলছেন এই চিকিৎসক।
দেখা যাচ্ছে পানিবাহিত রোগগুলো বেড়ে যাচ্ছে, এর ফলে ডায়রিয়া হতে পারে। এবং এই গরমকালীন সময় আরেকটা যেটা বড় সমস্যা দেখা দিচ্ছে, ঘাম বসে যে এখান থেকে পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদের শ্বাসযন্ত্রের তারা বিভিন্ন অসুখ নিয়ে আসছে।
বেশিরভাগই আক্রান্ত শিশুরা, তাই এই সময়ে রোগ থেকে রক্ষায় বিশেষ করে শিশুদের প্রতি বিশেষ নজর দেওয়ার পরামর্শ এই চিকিৎসকের।
বাসি খাবারও কিছুটা দায়ী। এই জন্য সবাইকে সচেতন হতে হবে যাতে বাসি খাবার না খায় এবং রাস্তাঘাটে যাতে ফল মূলের রস অথবা শরবত এগুলো পান না করে, যাতে বিশুদ্ধ পানি পান করে, বিশুদ্ধ খাবার খায়।
সূর্যের প্রখর তাপে রংপুর নগরী সহ আশেপাশের এলাকার সাধারণ মানুষের জীবন বিপর্যস্ত। বৃষ্টি না হওয়া আর প্রচণ্ড রোদে ঘর থেকে বের হতে পারছেন না শ্রমিক ও দিনমজুর সহ খেটে খাওয়া সাধারণ মানুষ। অপরদিকে ডায়রিয়া, ভাইরাস জ্বরের প্রকোপ বেড়েছে রংপুর বিভাগের অন্যান্য জেলাগুলোতেও। Imran Khan, Ananda TV, national desk.